নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বৃহস্পতিবার, সকাল তখন দশটা মতো বাজে, আর আমি এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি।
এখন দশটা মতো বাজে, আর আজকে সোপান নটার মধ্যেই বেরিয়ে চলে গিয়েছে। আজকেরও খুব তাড়া ছিল, তো তাই ওকে আজকে সকালবেলা একটু ভাত করে দিয়েছিলাম, আর কালকে রাত্রেবেলা ডিম আলুর তরকারি করেছিলাম, ওটা খানিকটা ছিল। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ওকে বললাম তুমি তাহলে ওটা খেয়ে চলে যাও, আর বেলায় আবার সব কিছু মুছে টুছে আমি এই রান্না বসিয়ে দিয়েছি। তো আজকের একটু করব এই যে বিট ভাজা করছি, আর এদিকে হচ্ছে সবজি ডাল করছি, আর এই বেগুন ভাজা সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর ভাতটা হয়ে গেছে, আর একটু সোয়াবিন করব। তো আর ভাবছি একটুখানি ওই বাঁধাকপির পকোড়া করব, দেখি এখনও বাঁধাকপিটা কাটিনি, বাঁধাকপিটা কাটবো পরে। দেখো ডালটা হয়ে গেছে। এবারে আমি নিরামিষ ডাল যেহেতু একটুখানি ঘি না দিলে হয়, অল্প একটুই দেবো। আমার না ঘি স্মেলটা অতটা ভালো লাগে না, কারণ কাঁচা আমি না কাঁচা ঘি খাই না, ওই তরকারি দিলে খাই, অসুবিধা হয় না। তা অল্পই একটু ঘি দেবো, জাস্ট হালকা একটু স্মেল হবে। আর একটু দেবো গরম মশলা, একটু ঘি আর গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেবো। ডাল হয়ে গেছে, এবারে আমি বেগুন ভাজাটা বসাবো। চলো ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নিয়ে আমি বেগুন ভাজাটা বসিয়ে দেব। আমি জামা কাপড়গুলো এই কাচতে দিয়ে দিয়েছি, এদিকে জামা কাপড়গুলো কাচা হচ্ছে, ওই আর চৌত্রিশ মিনিট মতো বাকি। জামা কাপড়গুলো কাচা হয়ে গেলে উপরে মেলে দিয়ে আসবো। আর সকালের দিকে দেখছিলাম রোদ তো রোদ অত ওঠেনি, কিরম মেঘলা মেঘলা হয়েছিল। সকালের দিকে দেখছিলাম একটু মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু এখন দেখলাম বেশ পরিষ্কার আকাশ, বেশ রোদ উঠে গেছে। তো যাই গিয়ে জামা কাপড়গুলো উপরে মেলে দিয়ে আসি। আসলে একটু দেরিতে মেলতে যাবো, কারণ হচ্ছে কাচতেও দেরিতে দিয়েছি, আর এদিকে শাশুড়ি মা স্নান করতে ঢুকেছে, উনি স্নান করে বার হলে একেবারে ওনার জামা কাপড়টা নিয়ে ছাদে মেলে দিয়ে আসবো, তাহলে আর দুবার যেতে হয় না। চলো
চলো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলোকে ভাজতে দিয়ে দিই। আর আমি না বেগুনগুলোকে আগে থেকে লবণ, হলুদ, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে আধা ঘন্টার মতো মাখিয়ে রেখেছিলাম। এইভাবে না বেগুন মাখিয়ে রাখলে বেগুনের তেলও খুব কম টানে আর খেতেও খুব টেস্টি হয়। আর এদিকে আমি বিটটাও ভাজা হয়ে গেছে, আর বেগুনগুলোকে একটু ঢেকে রেখেছিলাম, আর এদিকে বেগুন ভাজাগুলোও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর বেগুন ভাজা নামাতে গিয়ে না আমি যেহেতু এক হাতে ফোন ধরেছিলাম, একটা বেগুন ভাজা পড়ে গেছে। যাই হোক, এবার ওই তেলের মধ্যে আমি সোয়াবিনের তরকারিটা করে নেবো। আর সোয়াবিন আমি যেই প্রসেসে করি, সমস্ত রকম মশলা দিয়ে সোয়াবিনটাকে মেখে রেখেছিলাম। এবার সবাই সব একসঙ্গে বসে
রান্না মোটামুটি কমপ্লিট, শুধু সোয়াবিনটা বাকি আছে। তো সবাই সোয়াবিনটা বসিয়ে দিয়েছি। আর ভাবলাম জামা কাপড়গুলো যাই ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছি, তাই নিয়ে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলার জন্য। আজকে সকাল সকাল না আজকের এক একটা এত বাজে খবর শুনলাম, শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। আজকে সকালবেলা মানে আমার একটা বান্ধবী, যখন মালদায় থাকতাম তখন থেকে ওর সঙ্গে আমার বন্ধুত্ব, তো বন্ধুত্ব হয়েছিল মেয়ের, ওর মেয়ে আর আমার মেয়ে একই সঙ্গে স্কুলে ভর্তি হয়েছিল মালদায় নর্থ পয়েন্ট স্কুলে। তো দুটো মেয়ে, ওর মেয়ে আর আমার মেয়ে যতটা বন্ধুত্ব, ওদের বন্ধুত্ব যতটা গাঢ় হয় আমাদের বন্ধুত্বও ততটা গাঢ় হয় আর কি। তো প্রায় পাঁচ ছ বছর আমরা একসঙ্গেই থাকতাম, একসঙ্গে সমস্ত ওর দুঃখ কষ্টের কথা আমাকে শেয়ার করতো, আমার ভালো লাগে, মানে দুজন দুজনে খুব ভালো সময় কাটিয়েছি আর কি। তো ওর মা অনেক দিন থেকেই অসুস্থ ছিল, যখন আমি মালদাতে থাকি তখন থেকেই ওর মা অসুস্থ ছিল। কিন্তু আজকে সকালবেলা ফোন করে বললো, মিতা জানো তো আমার মা আর নেই, মা কালকে রাত্রে মারা গেছে। তো শোনার পরে না মনটা আমার এত খারাপ হয়ে গেল, মেয়েটা এত কান্নাকাটি করছিল আর শুধু বলছিল, মিতা মা আমাকে আর কোনো দিন মৌ বলে ডাকবে না। তো খুব ইচ্ছা করছিলো মেয়েটার কাছে ছুটে চলে যাই, কিন্তু ইচ্ছা থাকলেও তো সব ইচ্ছা তো পূরণ হয় না, ইচ্ছা থাকলেও আমার কোনো উপায় নেই। তো কথাটা সকালবেলা শুনে না এত খারাপ লাগছিল, মনটা খুব খারাপ করছিল। আর মেয়েটা এত কান্নাকাটি করছিল না, তা আমি আবার ওকে বললাম এত কান্নাকাটি করো না, তুমি যদি এত কান্নাকাটি করো তো তোমার বাবাকে কে সামলাবে? আর ওর মা ওর বাবাকে এত, ওর বাবা ওর মাকে এত ভালোবাসতো না, এই পাঁচ ছ বছর ওর বাবা মানে মা অসুস্থ, তো ওর মা যে এতদিন বেঁচে আছে ঠিক আছে শুধুমাত্র ওর বাবার জন্য। ওর বাবা যা করেছে না, মানে না মানে তুমি না শুনলে বিশ্বাস করতে পারবে না, মানে এত করেছে। যাই হোক,
সে গাছগুলো সেই বসিয়েছিলাম, তারপরে আর জল দেওয়া হয়নি গাছগুলোকে। তো আজকে ভাবলাম গাছগুলোকে একটু নামিয়ে এনে জল দিই, কারণ গাছগুলোর মধ্যে বাইরে থেকে বাইরে সব গাছগুলো এক জায়গায় এনেই জল দিতে হবে, কারণ ড্রেসিং টেবিলের উপর রাখা থাকে, তারপর টিভি ক্যাবিনেটের উপর রাখা থাকে, ওই রকম অবস্থায় জল দিলে ওগুলোতে পড়বে, পড়লে আবার ওই জিনিসগুলোর ক্ষতি হবে। তাই টবগুলোকে সব এক জায়গায় রেখে আর জল দিয়ে দিলাম। আর কয়েকটা সিনেমাটিক শট নেওয়ার চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে, তোমরা দেখতে থাকো।
এখন পাঁচটা মতো বাজে, আর আমিও ঘুম থেকে উঠে পড়েছি আর মেয়েকেও ঘুম থেকে তুলে দিয়েছি। বলি একটু পড়তে বস, কালকে এসএসটি এক্সাম আছে। আর এই বলি যা ছাদে যাই, গিয়ে জামা কাপড়গুলো তুলে নিই। চলুন ছাদ থেকে জামা কাপড়গুলো তোলার আগে ওদিকটা থেকে একটু সন্ধ্যাবেলা যখন হাঁটতে নেমেছিলাম দেখি আমাদের কমিউনিটি হলের সামনের মাঠটাতে ওই যে গায়ে হলুদের হলুদের জন্য যেই ব্যাকগ্রাউন্ডগুলো বানানো আছে, তার মানে বুঝলাম যে কালকে নিশ্চয়ই কমিউনিটি হলে বিয়ে, কারোর বিয়ে আছে। তো ছাদে উঠেছি যখন দেখি গিয়ে দেখি একটু ভালোই লাগে বলো এগুলো দেখতে। তো ওই জন্য ছাদে উঠেছি যে দেখি কি হচ্ছে। চলো তোমাদের সঙ্গে তোমাদেরকেও দেখাই। এটা বানানো আছে, ওই ব্যাকগ্রাউন্ডটাই বানানো ছিল। আর এই যে এখানে রান্না বাড়া হচ্ছে, দাঁড়াও এদিক থেকে দেখালে আরো ভালো বুঝতে পারবে। এই যে এখানে রান্না বাড়া হচ্ছে, যত দূর শুনলাম যে কোনো মেয়ের বিয়ে আছে। তো আগের মতো আর মানে আমাদের গ্রামের দিকে হতো কি যে বিয়ে হলে কত মাই মানে কত গান বাজতো, মাইক বাজতো, কিন্তু হাউজিংয়ে না অত ওরকমভাবে গান টান বাজে না দেখি। যাই হোক, বিকেলে না ছাদে আসলে ভালোই লাগে দাঁড়িয়ে থাকতে। আর সত্যি কথা বলতে আমাদের আমাদের ছাদে উঠলে না আমাদের চারদিকের পরিবেশটা এত ভালো না, বেশ সুন্দর লাগে। তাই বিকেল টাইমটায় ছাদে কাটাতে বেশ ভালোই লাগে। এখনও আর তো এখন আর খুব একটা ছাদে এসে সময় কাটানো হয় না। আগে মেয়ে যখন ছোটো ছিলাম, লকডাউনের সময় বলছি, তো লকডাউনের সময় তো আমরা ফ্ল্যাটে শিফট করেছিলাম, তো তখন তো অত বাইরে টাইরে বেরোনো হতো না, ম্যাক্সিমাম সময়টাই ছাদে কাটানো হতো। আর তখন মেয়ের পড়াশোনার চাপও অতটা ছিল না, আর মেয়ের মেয়ে একটু ছোটোও ছিল। আর তখন হচ্ছে এই বিকালবেলা সন্ধ্যাবেলা মানে রাত হলে অনেক রাত রাত পর্যন্ত, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত আমরা এই ছাদেই কাটাতাম। কিন্তু এখন কি বলতো, এখন মেয়ের পড়াশোনার চাপ পড়ে গেছে, তারপরে হচ্ছে স্কুল থেকে এসে ও একটু ঘুমোয়, ওর সঙ্গে আমিও একটু ঘুমাই, তারপরে ঘুম থেকে উঠে ওকে টিফিন করে দেওয়া, তারপরে পড়তে বসা। ছাদে এসে সেরকমভাবে আর সময় কাটানোই হয় না। আর সন্ধ্যাবেলা কী করি বলো তো, আগে যেতাম না, এখন আবার এই সারাদিন বাড়িতে থেকে থেকে না আর ভালো লাগে না। এখন সন্ধ্যাবেলা করে আবার একটু হাঁটতে বেরোই, ছাদে না অত হাঁটা যায় না। তাই এই আমাদের হাউজিংয়ের চারদিকটা মানে পুরো মানে এরিয়াটা আমরা ঘুরি, আজকে তোমাদেরকে দেখাবো। মানে আজকে এখন থেকে শুরু করলাম, পুরো হাঁটতে বেরোনো পর্যন্ত আমরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আর বেশি বকবক করবো না, অনেক বকবক করে ফেললাম। জামা কাপড়গুলো তুলে মেয়ে একা নিচে পড়াশোনা করছে। মেয়ে এখন বড় হয়েছে না, প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে। ওকে একা একা পড়তে বসিয়ে দিলে না পড়তেই চায় না, ও গিয়ে দেখবো কিছু না কিছু নিয়ে ব্যস্ত। ওর কাছে বসে থাকলে ঠিক আছে, এখন বড় হচ্ছে না, দুষ্টুমিটাও অনেকটাই বেড়ে গেছে। যাই গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে ওর কাছে একটু বসি। মানে আমার ছুটি হয় কখন বলো তো, যখন ওর টিচার পড়াতে আসে, মানে ও আসে আগে একটু দেরিতে আসতো, এখন একটু তাড়াতাড়ি আসে। ওর ওই ছটা দশ পনেরোর দিকে স্যার আসে, আসার পরে সেই আমি সাড়ে আটটা নটা পর্যন্ত একদম ফ্রি, মানে রিল্যাক্স আর কি। তারপরে আবার আমার ডিউটি শুরু হয়। যাই
ছাদে গিয়ে চারদিকের পরিবেশটা দেখে একটু কায়দা মেরে ফটো তোলার ইচ্ছে হলো, তাই একটু তুললাম। জানি না কেমন হয়েছে, প্রথম প্রথম তো তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও আমার এই এই শটগুলো কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। ছাদ থেকে নিচে নেমে চলে এসেছি, এসে দেখলাম ওর হাজার একটা প্রশ্ন। তো আমিও জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, ভাবলাম একেবারে পাট করে নিই। তারপরে পাঠ করতে করতে ওর প্রশ্নের উত্তরগুলো দিচ্ছিলাম। আর আমি যেহেতু এদিকে জামা কাপড়গুলো পাট করছি, ওর পড়ায় মন নেই, ও সমানে আমাকে একটা একটা প্রশ্ন করেই যাচ্ছে। আর আমি সমানে বলছি তুই পড়, তুই পড়, মন দিয়ে পড়। আর বিছানাটাও একটু অগোছালো হয়ে আছে, কারণ দুপুরবেলা শুয়েছিলাম মা মেয়ে দুজনে, তো বিছানাটা গুছাতেও গুছানো হয়নি। ও উঠে পড়তে বসে গেছে আর আমি ওর সঙ্গে খানিকটা বসেছিলাম, বসে তারপরে ছাদে চলে গিয়েছি। এই এবারে জামা কাপড়গুলো সব পাট করে নিয়ে বিছানাটাকেও পরিষ্কার করে নেবো। আর এখন তো মোটামুটি গরম পড়ে গেছে, মোটা কম্বলগুলো এখনও তোলা হয়নি, সব রাখা আছে। ওই কাঁথা তারপরে পাতলা কম্বলগুলো বার করে দিয়েছি। মেয়ে আবার এই পাতলা কম্বলগুলো গায়ে দেয় না, ওর কাঁথা খুব প্রিয়, ও গরমের সময় ওর কাঁথা লাগে। যাই হোক, এগুলো সব পাট করে নিয়ে তারপরে আমি ছোটো ছোটো মোজা টোজাগুলো সব আমি এই যে যেটাতে রাখি ওটাতে রেখে এই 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 জিনিসটা করে না আমার খুব সুবিধা হয়েছে। মানে এই মোজা টোজাগুলো না এদিক ওদিক ছড়িয়ে থাকে না। আর আজকের ক্লিপটা ক্লিপের বক্সটা নিয়ে যেতে মনে নেই, তাই হচ্ছে জামায় আটকে এনেছিলাম। তো সেই জামা থেকে খুলে ক্লিপের বক্সে ক্লিপগুলো সব আটকে নিলাম। আর এদিকে আমি আমি না প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার আগে বিকালবেলা আবার আরেকবার করে ঝাঁট দিই। তোমাদের সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। ঘর না নোংরা হলেও ঝাড় দিয়ে দিই, এটা অভ্যেস হয়ে গেছে। মানে বাড়িতে মাকে দেখতাম বা আমার শ্বশুরবাড়ি থেকে শ্বশুরবাড়িতেও দেখতাম যে সন্ধ্যাবেলা করে বিকালবেলা করে একবার সন্ধ্যা দেওয়ার আগে ঘর ঝাঁট দিতে হয়, তাই নোংরা না হলেও বিকালবেলা একবার ঝাঁট দিয়ে দিই। তো এই ঝাঁট দিয়ে দিলাম। এবারে আমি
আর সোফাটাকেও পরিষ্কার করে নেবো, কারণ এই কাজগুলো না বিকেলেও একবার করে করতে হয়, না হলে ঘরটা পরিষ্কার থাকে না। যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। টাটা।